নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কোথায় যাচ্ছি বলো তো আমরা? আজ আমরা যাচ্ছি কালীখোলা। আজ ফার্স্ট ডে, ফার্স্ট জানুয়ারি। তো অনেকেই ঘুরতে বের হয়েছে, তোমরা অনেকেই ভিডিওটা দেখছো, যারা যারা তারা হয়তো ঘুরতে বের হয়েছে। তো এটা আমি দুদিন পরে দিচ্ছি, কারণটা হচ্ছে যে হুট করে আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম চলছিল খুব পরিমাণে, যার জন্য আমি দুদিন আপলোডে বসিয়েও ভিডিওটা আপলোড হচ্ছিল না, তারপরে আবার ডিলিট করে দিয়েছি, তার জন্য আমি দিতে পারছিলাম না। তো তার জন্য দুদিন পরে দিচ্ছি ভিডিওটা। তো ফার্স্ট জানুয়ারিতে আমরা হচ্ছে আর দু বছর আমার জানি না কী হবে, তো আগের গত বছরও আমি গিয়েছিলাম কালীখোলা। তো কালীখোলার ভিতর মানে ভুটানের ভুটানের সামনে গিয়েছি, কিন্তু ভুটান রাস্তাটা পার করতে পারিনি, ইন্ডিয়া থেকে ভুটান যেতে পারিনি, তার আগে ঘুরে এসেছিলাম। তো তখন ছিল ডকুমেন্টসের জন্য, আর এবার আমি হচ্ছে ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়েই কালীখোলা ঢুকছি। দেখা যাক কত দূর হয়, শেষ ফিনিশিং তুমি টুইস্টটা জানতে পারবে। তো দেখতে পাচ্ছ রাস্তাঘাট একদম মানে কি বলবো আর, মানে প্রাণটা জুড়িয়ে যায় এরকম জঙ্গল দেখলে বা এরকম প্রকৃতি দেখলে, একদম কি বলবো। তারপরে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বসবাসকারীরা যারা বসবাস করে এই জায়গাটাতে, তো মানে খুবই সুন্দর জায়গাটা, কি বলবো আর। এটা হচ্ছে ইন্ডিয়ায়, এখনও ইন্ডিয়াতেই আছি, ভুটানে ঢুকিনি। তারপরে যখন আমরা ভুটানে যখন এন্ট্রি নেবো, ফার্স্ট গেটে দেখি যে বিশাল বড় লাইন, বিশাল বড়। কারণ হচ্ছে আগে যখন আমরা ভুটানে যেতাম তখন অনেকেই জানতো না যে ভুটানে এন্ট্রি নেওয়া যায়, বেঙ্গল থেকে বেঙ্গলের লোকরা ভুটানে যেতে পারে ঘোরার জন্য। তো এখন তো টুকিটাকি সবাই জানতে পেরে গেছে, যার জন্য সবাই চায় যে দেখে আসি ওই দেশটা কীরকম, তার জন্য সবাই তো এসে পড়েছে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার মধ্যে দেড় দু ঘন্টার মধ্যে আমরা এখানে এসে পৌঁছেছি বারোটার দিকে। বারোটা থেকে দুটো অবধি আমরা এখানেই দাঁড়িয়ে যখন গেট পাস হলো, তো আমরা যখন ভিতরে গেলাম তো দেখতেই পাচ্ছ নদীটা, সামনে পাহাড়টা হালকা হালকা বোঝাই যাচ্ছে। তোমরা যেহেতু অনেকটা রৌদ্র পড়েছে তার জন্য আর ফোনটা ছেলেকেও ধরতে হচ্ছে, আবার হচ্ছে ফোনটাও যার জন্য তার জন্য হলো ভালো করে তুলতে পারছিলাম না, কিন্তু হালকা হালকা দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সেরকম ভেবেছিলাম যে এবারও ঢুকবো, কিন্তু শেষ ফিনিশিং দেখো এবার মানে আমার কপালটা এতটাই খারাপ, দেখো কত বড় লাইন, মানে বিশাল বড় লাইন। তারপর এটা মানে কি বলবো আর বলার মতো কিছু নেই। শেষ ফিনিশিং আবার হচ্ছে মানে এবার ডকুমেন্টস নিয়ে গিয়েও কপালে আর কোনো কপালের নাম গোপাল হয়ে গেল। তো এবারও ঢুকিনি, কারণ হচ্ছে যত বড় লাইন সেখান থেকে বলে দিচ্ছিল যে দেড়টার দিকে হচ্ছে এন্ট্রি হচ্ছে, মানে শুধু গাড়িটাই ঢুকতে দেবে না, হেঁটে অল্প সময়, হেঁটে তুমি কত দূর দেখবে, আর চারটার দিকে বের হয়ে আসতে হবে, হাতে মাত্র হচ্ছে তোমার দু ঘন্টার মতো সময়। তার জন্য তোমাদের দাদাভাই বললো যে আমরা এখান থেকে ঢুকতেই না করে হচ্ছে তিনটে সাড়ে চারটা বেজে যাবে, তো ওই পাঁচ মিনিটের জন্য ঘুরে কী লাভ, তার থেকে আমরা বেরিয়ে যাই, পরে আরেকবার নেক্সট টাইম আসা যাবে। তার কারণে বেরিয়ে আসলাম। তারপরে সেখান থেকে এসে যেহেতু আমার মনটাও খারাপ হয়ে গেছিলো, আর যেহেতু সেকেন্ড জানুয়ারি আমার বার্থডে ছিল, বার্থডে তো দুই তারিখে, তো এক ফার্স্ট জানুয়ারিতে আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিলো, যেহেতু সেকেন্ড জানুয়ারিতে তোমাদের দাদাভাইয়ের লাইন ছিল, তো তার কারণে। তো তারপরে হচ্ছে ও পাশেই একটা হচ্ছে তোমার হলো এসেছিল, পিকনিক স্পট ছিল। তো ওই তোমার পিকনিক স্পটটাতে নিয়ে গেলো আমাকে। তো আমরা সবাই মিলে ওখানে গেলাম, দেখলাম অনেকেই পিকনিক খেতে এসেছিলো। তো তাদেরকে আর বেশি ডিস্টার্ব করবো না, কারণ হচ্ছে যতই হোক আমরা হচ্ছে অচেনার মতোই অচেনাই। তো হচ্ছে হুট করে তারা যেহেতু পিকনিক খেতেছে খেতে যে বসেছে, তো সেখানে গিয়ে আর ডিস্টার্ব না করে আমরা আমাদের মতো একটু নদীর পাড়ে গেলাম। ছেলে হচ্ছে নদীতে না নেমে হচ্ছে বাড়িতে আসবে না, গাড়িতে খুব রাগারাগি করছিল। তার কারণে লাস্টে একটু গাড়িটা থামিয়ে ওই জলের ধারে গেলাম, গিয়ে ওকে একটু হাত পা ধুইয়ে দিলাম। কিন্তু তাতেও চলবে না, ওর জল জুতা টুতা খুলে জলে নামবে এটাই, তার জন্য রাগারাগি করছিল। তো ওর বাবা বললো যে না, এর জলে নামা যাবে না বাবা। তো তারপরে সেখান থেকে বের হয়ে এসে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টে ঢুকে গেছি। তো রেস্টুরেন্টে ঢুকে গেছি, ছেলে নিয়েছে চাউমিন আর আমরা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি চিকেন বিরিয়ানি। এখানে আছে হচ্ছে তোমার চিকেন চিকেন পকোড়া আর হচ্ছে তোমার হলো ভেজ ভেজ চপ। তারপরে ছেলেও খাচ্ছে, ছেলেকে খাইয়ে দিতে যাচ্ছে ওর বাবা, আমি কিন্তু ও নিজের হাতেই খাবে। এর মানে কি বলবো আর, আমার ছেলে তো ওকে ছোটো, ও এখন অনেক বড় হয়ে গেছে। তো তারপরে নিয়ে নিয়েছি ভেজ চপ। তো ভেজ চপটাকে শেষ করবো, তার ছেলে হচ্ছে ওর বাবার এখান থেকে অল্প খাচ্ছে। তারপরে মোমো নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে খাওয়া বাড়ির জন্য সবার জন্য প্যাকিং করে নিয়েছি ভেজ চপ। তো টাটা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। টাটা।